আপনারা কেন শিক্ষা কমিশন গঠন করেননি? তারা দুই দিন পর পর রাস্তায় নামে, তাদের পরে পেটানো হয়। গতকাল আমরা দেখতে পেলাম তাদের যৌক্তিক তিনটি দাবি নিয়ে এই যমুনার উদ্দেশ্যে এসেছিলেন। তাদেরকে শুধু বাধা দেওয়াই হয়নি, বরং ন্যাক্কারজনক হামলা করা হয়েছে। এই হাসিনার তৈরি করা ফেসিবাদ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দিয়ে এই সম্মানিত শিক্ষক মহোদয়ের উপর যে অমানবিক নির্যাতন করা হয়েছে তা দেখে আমরা বসে থাকতে পারি না। আমরা তাৎক্ষণিকভাবে পৃথিবীর ক্যাম্পাসে একটি বিক্ষোভ মিছিল করি, যেটি আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন। রাতের বেলায় দেখতে পেলাম উপদেষ্টা মাহফুজ আলম এলেন। আমার এখানেও আরেকটি প্রশ্ন, মাহফুজ আলম যদি এখানে আসে, শিক্ষা উপদেষ্টা কোথায় যায়? এই বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অলিখিত সিন্ডিকেট গড়ে উঠেছে। আমাদের প্রত্যেকের জায়গা থেকে এই সিন্ডিকেট বিরুদ্ধে কণ্ঠ তুলতে হবে। আজকে আপনারা লক্ষ্য করেন, এই ছাত্র উপদেষ্টারা প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাইরে রাজপথে আন্দোলন করে নাই, তারা কি মার খান নাই? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো কুত্তাও মারা যায় নাই, আমি দেখি নাই, এই ইতিহাস আমার কাছে এখনো আসে নাই। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলনরত শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে গেছিল। এই আন্দোলন করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সহ এই রাজধানীর সাতটি কলেজের শিক্ষার্থীরা। তাদেরকে সংগতি জানিয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয় মাঠে নামে, সাধারণ জনগণ মাঠে নামে এই ফেসিবাদ পুলিশের সাথে, সেনাবাহিনীর সাথে, বিজিবির সাথে দীর্ঘ লড়াই সংগ্রামের পরে নতুন বাংলাদেশের পথ খুঁজে পায়। কিন্তু আজকে খুবই লজ্জার সাথে বলতে হয়, শিক্ষা উপদেষ্টারা সচিবালয়ে বসে থাকেন, দাবির আমলাদের সাথে বৈঠক করেন, কিন্তু আমার জগন্নাথের ভাইদের সাথে বৈঠক করেন না। আপনাদের কেন হল দেন না? আর দশ বছর হয়ে গেছে, আপনাদের নতুন ক্যাম্পাসে কোনো কার্যকলাপ আপনারা চোখে দেখেন না। এখানে বড় সিন্ডিকেট লুকিয়ে রয়েছে, আপনাদের একটু বুঝতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে আক্রমণ করার জন্য প্রত্যেকটি জায়গায় টেক্কা দেওয়ার জন্য একমাত্র জগন্নাথ বিশ্ববিদ্যালয় রয়েছে। যদি আপনাদের হলের সুবিধা দেয়, বিশ্ববিদ্যালয়ের পূর্ণাঙ্গ সুবিধা আপনাদের দেয়, তাদের বিসিএস ক্যাডার কমে যাবে, সচিবালয়ে আমরা চেয়ার কমে যাবে।
সরকারকে বলতে চাই, বাংলাদেশ মানে ঢাকা বিশ্ববিদ্যালয় না, বাংলাদেশ মানে সেই শাহবাগের ঢাকা বিশ্ববিদ্যালয় না, বাংলাদেশ মানে পুরো দেশ। এই এক লক্ষ ছাত্রী সরকার বর্গ মাইলের মধ্যে আরো অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে, অনেক প্রতিষ্ঠান রয়েছে, সকলকে তার ন্যায্য অধিকার দেন। শুধু সব টাকা সব বাজেট ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠাবেন না, সব বাজেট সেখানে পাঠালে আমার জগন্নাথ ভাইদেরকে আপনারা কি দিবেন? আজকে দেখতে পেলাম আগামী অর্থ বছরে প্রায় নয়শো কোটি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয় পাচ্ছে। আমি বলতে চাই, এই টাকা কোথায় কিভাবে খরচ হয় তার সুষ্ঠু আপনারা তথ্য প্রদান করবেন। এই টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা চাঁদা দিয়ে দেই নাই, ইউজিসির চেয়ারম্যান তার ঘরের টাকা দেয় নাই, ইউজিসির প্রত্যেকটা প্রভাবশালী মেম্বার চেয়ারম্যান কেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে দিতে হবে সেই প্রশ্ন আমি আজকে রেখে গেলাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ পদে কেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাঠাতে হবে সেই প্রশ্ন রেখে গেলাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্য থেকেই শিক্ষক নিয়োগ দিবেন, তাদের মধ্য থেকে কর্মকর্তা নিয়োগ দিবেন। এরা বানের জলে বাইসে আসে নাই, এরা বাংলাদেশের নাগরিক, এই জুলাই গণ অভ্যুত্থানের নাগরিক। এরা ফেসিবাদ বিরোধী আন্দোলনে আহত হয়েছে। একই কায়দায় স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশে কালকে যে ন্যাক্কারজনক হামলা হয়েছে তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে এই ঘটনায় যারা জড়িত তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় আনতে হবে। শিক্ষক শিক্ষার্থীর উপর কেন আক্রমণ করা হলো এর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে জবাবদিহি করতে হবে। একই সাথে শিক্ষা উপদেষ্টা যদি দায়িত্ব পালন করতে না পারেন, যদি দাবি মেনে নিতে না পারেন, তাহলে উনি উনার মন্ত্রণালয় ছেড়ে দেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, সর্বশেষ একটি কথা বলে যাব। এই জুলাই গণ আন্দোলন বিপ্লবী এদেরকে দিয়ে যদি মনে করেন পুলিশ সেনাবাহিনী দিয়ে এদেরকে যদি লাঠি পেটা করে এদেরকে ছত্রভঙ্গ করবেন, এদেরকে এই জায়গা থেকে ত্যাগ করবেন, তাহলে আপনারা ঘুমের ঘরে আছেন। আপনাদের শিক্ষা নেওয়া উচিত। এখনো এক বছর হয় নাই, এই আন্দোলনরত শিক্ষার্থীরা কি করতে পারে সে বিষয়ে আপনাদের ভালোভাবে এখনো জানতে হবে। যদি তাদের দাবি মেনে নেওয়া না হয়, শুধু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিতরে আন্দোলন সীমাবদ্ধ থাকবে না, এই আন্দোলন কোন আন্দোলনে রূপান্তরিত হবে।
আমি তিতুমীর কলেজের একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিন দফার প্রতি এই যৌক্তিক দাবির প্রতি সংহতি প্রকাশ করছি, একাত্মতা প্রকাশ করছি। ধন্যবাদ।
চালো রে চালো,
আগুন জ্বালো, আগুন সিন্ডিকেটের গতিতে
সিন্ডিকেটের গতিতে আগুন জ্বালো একসাথে, দিয়েছি তো রক্ত,
দেব রক্ত, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, জগন্নাথে হল দে, রক্ত লাগলে রক্ত নে, জগন্নাথে হল দে, রক্ত লাগলে রক্ত নে, জগন্নাথে হল দে, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত,
রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, দেশে যাবে অন্যায়, রক্ত লাগলে রক্ত নেই, জগন্নাথে হল দে, রক্ত লাগলে রক্ত নে, জগন্নাথে হল দে, রক্ত লাগলে রক্ত নে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা, এই দেশে যাবে অন্যায়, অ্যাকশন টু অ্যাকশন,
দেশে যাবে অন্যায়, রক্তের বন্যায়, ডাইরেক্ট অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
জগন্নাথের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
চালো রে চালো,
আগুন জ্বালো, আগুন জ্বালো,
চালো রে চালো, সিন্ডিকেটের গতিতে
আগুন জ্বালো একসাথে, সিন্ডিকেটের গতিতে,
আগুন জ্বালো একসাথে, সিন্ডিকেটের কালো হাত ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও, সিন্ডিকেটের কালো হাত সিন্ডিকেটের বাজেট দাবি না মানব না, সিন্ডিকেটের বাজেট মানি না মানব না, সিন্ডিকেটের বাজেট মানি না মানব না,
দাও ঘুরিয়ে দাও, সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও ঘুরিয়ে দাও, মানি না মানবো না, সিন্ডিকেটের বাজেট মানি না মানবো না, সিন্ডিকেটের বাজেট।
চলো রে চলো,
আগুন জ্বালো,
চলো রে চলো,
আগুন জ্বালো,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
দিয়েছি তো রক্ত।
এক দুই তিন চার, ক্যাম্পাস আমার অধিকার, এক দুই তিন চার, ক্যাম্পাস আমার অধিকার, চলো রে চলো,
এক দুই তিন চার, ক্যাম্পাস আমার অধিকার, এক দুই তিন চার, আগুন জ্বালো,
তুমি কে আমি কে, জবিয়ান জবিয়ান, তুমি কে আমি কে,
জবিয়ান জবিয়ান, তুমি কে আমি কে, জবিয়ান জবিয়ান,
পুলিশ দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না,
হামলা করে আন্দোলন, ভয় দেখিয়ে আন্দোলন,
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না,
তেল মেরে আন্দোলন, গুলি করে আন্দোলন,
বন্ধ করা যাবে না, বন্ধ করা যাবে না,
হামলা করে আন্দোলন
বন্ধ করা যাবে না,
বন্ধ করা যাবে না, টিয়ার দিয়ে আন্দোলন
গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না,
বন্ধ করা যাবে না, পিয়ার মেরে আন্দোলন বন্ধ করা যাবে না। গুলি করে আন্দোলন বন্ধ করা যাবে না। চালো রে চালো, চালো রে চালো, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়, সিন্ডিকেটের বাজে মানি না, মানব না। বৈষম্যের বাজে মানি না, মানব না। সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সিন্ডিকেটের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।